দেখুন তো আকাশে একটা কি উঠতেছে, তো মনে হয় যেন একটা সাপ উঠছে। এখান থেকে আমার 10x zoom, তো ফোন অত ভালো না, তারপরও দেখা যাচ্ছে মনে হয় যেন একটা সাপ উঠতেছে। তো এই গাছটার এই পাশে মনে হয় কিন্তু আসলে একটা সাপ, খালি চোখে ভালো দেখা যাচ্ছে না, কেমন একটা। দেখুন এই যে এটা হচ্ছে দূর দূর থেকে অনেক জুম, তো দেখুন এই আসলে কিন্তু একটা সাপের মতন দেখাচ্ছে। তো এইগুলা কিন্তু এখন মাঝে সাঝে আমাদের এলাকায় দেখাই যাবে। তো এগুলাকে বলে হচ্ছে সাপ ঘুড়ি। তো ঘুড়ি আমরা তো সবাই মোটামুটি চিনি, কিন্তু এই রকম ঘুড়ি খুব কমই দেখা যায়। তো আমাদের এলাকায় এই সাপ ঘুড়ি নামে পরিচিত, আপনাদের এলাকায় কি ঘুড়ি নামে পরিচিত অবশ্যই কমেন্ট করবেন। দেখুন কত সুন্দর আকাশে উঠতেছে, মনে হয় যেন পাইলটে চালাচ্ছে এটা উপরে বসে। তো আসলে কিন্তু এটা সুতার মাধ্যমে উড়াচ্ছে, নিচে থেকে এটা সুতার মাধ্যমে কন্ট্রোল করতেছে। না দেখলে বুঝবেন না, যদি কেউ ঘূর্ণি উড়ান তখন বুঝবেন আপনারা কত সহজে এটা উড়ান যায়। আর বাতাসের সময় এখন উড়ানো কিন্তু এটা খুবই ইজিলি ব্যাপার যারা উড়ায়।